গীতাকে খুন করে পদ্মকে ফাঁসিয়ে দিল কাবেয়া। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো তো বেরিয়ে পড়েছে পাহাড়ে যাবার উদ্দেশ্যে, আর এদিকে একটা গুন্ডা গীতাকে ফলো করেছে, গীতাকে খুন করবে বলে। সেই গুন্ডাটা ফোন করেছে কাবেয়াকে আর বলেছে অ্যাডভোকেট গীতা এলএলবি বেরিয়ে পড়েছে পাহাড়ের উদ্দেশ্যে, আর সেখানে গিয়ে অ্যাডভোকেট গীতা এলএলবিকে আমি শেষ করে ফেলবো। কাবেয়া বলে তুমি অ্যাডভোকেট গীতা এলএলবিকে শেষ করো আর তার হিসাব তুমি খুব ভালোভাবেই কিন্তু পেয়ে যাবে। তারপরে সেই গুন্ডাটা ফোনটা রেখে দেয়। এদিকে গণেশ গাঙ্গুলি খুব দরকারি বিষয় নিয়ে একটা ফোন করে অগ্নিত মুখার্জিকে, আর কি যেন একটা একটা গোপন কথা বলতে চায়, কিন্তু তখনই গণেশ গাঙ্গুলি দরজাটা ঠকঠক করে থাকে আর গণেশ গাঙ্গুলি ভয় পেয়ে যায়। গণেশ গাঙ্গুলি তাড়াতাড়ি ফোনটা কেটে দেয় আর দরজাটা খুলে দেখে যে বড়বাবু এসেছে। বড়বাবু বলতে থাকে আমার থেকে অ্যাডভোকেট গীতা এলএলবি কলকাতার বাইরে গেছে আর সেই জন্যই আপনাদেরকে একটু লক্ষ্য রাখতে বলেছে, সেজন্যই একবার রাউন্ড ঘুরতে এলাম আপনার বাড়িতে। গণেশ গাঙ্গুলি বলে ও আচ্ছা ঠিক আছে, আর তারপরে বড়বাবু সেখান থেকে চলে যায়। এদিকে তো অগ্নিত মুখার্জি গণেশ গাঙ্গুলি কি বলবে ভেবে কোনো কিছু বুঝতে পারে না, আর তারপরে সেখানে প্রলয় আসে। প্রলয় এসে বলে দাদা তুমি স্বস্তিককে পাঠিয়ে কিন্তু খুব একটা ভালো কাজ করলে না, স্বস্তিকে কিন্তু বিপদ হতে পারে। আর তখনই সেখানে চলে এসেছে গিনি। গিনি এসে বলে বাবা চলুন এবারে খাবারটা খেয়ে নেবেন, না হলে তো এখানে কয়েকটা লোক আছে বলবে যে ভালো করে আপনার সেবা যতটা আমি করি না। আর তখনই প্রলয়কে উদ্দেশ্য করে এই সমস্ত কথা বলে, আর প্রলয় বলে গিনি কি তুমি কিন্তু এইসব কথা আমাকে উদ্দেশ্য করে বলছো। গিনি বলে আমি তো তোমার নাম একবারও বলিনি, তাহলে তুমি আমাকে কেন এরকম কথা বলছো? সেখানে চলে আসে বনহি মুখার্জি। বনহি মুখার্জি এসে বলে দাদা ভাই আরে কাবেয়ার বাবা ফোন করেছিল, বিয়ের ডেটটা তো ঠিক করতে হবে তাই না? তখনই প্রলয় বলে কিসের বিয়ের ডেট? তখনই অগ্নিত মুখার্জি বলে স্বস্তিক আর কাবেয়ার বিয়ের ডেট। আর এটা শোনার পর চমকে ওঠে প্রলয়। প্রলয় বলে তুমি কি করছো দাদা ভাই, তোমার মাথা ঠিক আছে তো? ওই গীতা তোমাকে কত বিপদ থেকে বাঁচিয়েছে আর তুমি গীতার বিরুদ্ধে এত দিকে যাবে? আর তখনই অগ্নিত মুখার্জি কোনো কথার উত্তর দেয় না। তো স্বস্তিক চলে আসছে গাড়িতে পাহাড়ের উদ্দেশ্যে চলে আসছে মেহেক। স্বস্তিক তো মনে মনে গীতাকে ভীষণভাবে মিস করতে থাকে, আর এদিকে মেহেকও মিস করতে থাকে অঙ্কিতকে, আর তার মন ভীষণভাবে খারাপ হয়ে যায়। পাহাড়ে নামা মাত্রই তো পাহাড়ের সুন্দর অনুভূতি দেখে ভীষণভাবে গীতাকে মিস করতে থাকে স্বস্তিক, আর অনুভব করে যেন গীতা তার কাছে রয়েছে। গীতা চারিদিকে গান করে বেড়াচ্ছে আর তার সাথে রয়েছে স্বস্তিক। এদিকে তো তার লক্ষ্য করে যে তার পেছন পেছন যেন কেউ একটা রয়েছে। মেহেক বলে কে কে ওখানে? কিন্তু হোটেলের ম্যানেজার এসে বলে ওর পাশে কেউ নেই ম্যাডাম, আপনি এখন ভেতরে চলুন। তারপরে স্বস্তিককে ডেকে যখনই বলবে দাদা ভাই চল, এখানে বাইরে থাকা আমাদের খুব একটা ভালো হবে না, তুই ভেতরে চল। তখন স্বস্তিককে ফোনে ফোন করেছে অগ্নিত মুখার্জি, আর অগ্নিত মুখার্জি ফোন করে বলে মেহেক তোরা পৌঁছে গেছিস? মেহেক বলে হ্যাঁ আমরা পৌঁছে গেছি। আর তখনই ফোনটা নেয় স্বস্তিক আর বলে হ্যাঁ বাবা আমরা পৌঁছে গেছি, এই জায়গাটা না খুবই সুন্দর, ঠিক আমার মতো থমথমে অবস্থা এই জায়গাটারও তাই না? আর তখনই মেহেক বলে দাদা ভাই তুই কি বলছিস কি? স্বস্তিক বলে ঠিকই তো বলছি, থমথমে অবস্থা তো এখন। আগামী পর্বে দেখা যায় গীতা স্বস্তিককে বাঁচানোর জন্য অনেক পাহাড়ের ওপরে উঠে গেছে আর দৌড়াতে থাকে স্বস্তিক বাবু স্বস্তিক বাবু বলে চিৎকার করতে থাকে। তখনই কয়েকটা গুন্ডা এসে গীতাকে মারার জন্য চেষ্টা করে, কিন্তু গীতা সেই গুন্ডাগুলোকে বেধড়াক্কা মেরে দেয়। আর তখনই পেছন থেকে কৃপার এসে ধাক্কা দিয়ে ফেলে দেয় গীতাকে, আর গীতা সঙ্গে সঙ্গে মাটি পাহাড় থেকে নিচে পড়ে যায়, আর গীতা সেখানে পুরোপুরিভাবে রক্তাক্ত অবস্থায় অজ্ঞান হয়ে যায়। আর তখনই সেখানে চলে আসে কাবেয়া।
কারণ কাবেয়াকে ফোন করে দিয়েছিল আগে থেকে কৃপান। কাবেয়া এসে পদ্মকে বলে, পদ্ম তুই গীতাকে শেষ পর্যন্ত মেরে ফেলি। পদ্ম কান্নাকাটি করে থাকে আর বলে, আমি উকিল দিদিমণিকে কেন শেষ করতে যাব? কিন্তু কাবেয়া সমস্ত দোষারোপ দিয়ে দেয় পদ্মের ওপরে। তাহলে বন্ধুরা, এমনটা কি চলেছি আমরা আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই।